নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আজ শনিবার থেকে যান চলাচল বন্ধ হাওড়া ব্রিজে, কোন রাস্তায় চলবে গাড়ি, জারি বিজ্ঞপ্তি। বন্দুকবাজের নিশানায় তৃণমূল কাউন্সিলর, সিসিটিভিতে ধরা পড়ল ঘটনা। টাকা পাওয়ার আগেই গায়েব, এটাই মমতার চমৎকার, ট্যাব কেলেঙ্কারি নিয়ে সরব দিলীপ। লেক মার্কেটের আবাসন ছত্রিশ ঘন্টার ম্যারাথন তল্লাশি শেষ, উদ্ধার সাড়ে তিন কোটি টাকা। বহরমপুরের ভাড়া বাড়ি থেকে উদ্ধার তরুণীর দেহ, গ্রেফতার বিশেষ বন্ধু। পূরণ হবে না এক কোটির স্বপ্ন, চাপানোতরের মধ্যে সদস্য সংগ্রহ নিয়ে বড় ইঙ্গিত সুকান্তর। এবার অমিত শাহের ব্যাগ তল্লাশি, ভোটমুখী মহারাষ্ট্রের তুঙ্গে তরজা। ব্যাগের ভেতর ভর্তি সোনার চেন, কানের দুল, লক্ষ লক্ষ টাকার গয়না উদ্ধার হাওড়া স্টেশনে। প্রতিদিন সঠিক খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। ফের যান চলাচল বন্ধ হচ্ছে হাওড়া ব্রিজে। গতকাল শুক্রবার কলকাতা বন্দর কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, আজ শনিবার রাত সাড়ে এগারোটা থেকে রবিবার ভোর সাড়ে চারটে পর্যন্ত কোনো গাড়ি চলাচল করবে না। কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে, ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা ও রক্ষণাবেক্ষণের জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঁচ ঘন্টা গাড়ি চলাচল বন্ধ থাকলেও বিকল্প পথের কথা জানিয়ে দেওয়া হয়েছে। এর আগে দু হাজার তেইশ সালে রক্ষণাবেক্ষণ ও স্বাস্থ্য পরীক্ষা হলেও যান চলাচল বন্ধ থাকেনি হাওড়া ব্রিজে। কলকাতা বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, স্ট্রান্ড রোডের দিক থেকে উত্তরের দিকে যে গাড়ি আসবে সেগুলি পোস্তা ও সেন্ট্রাল অ্যাভিনিউয়ের দিকে ঘুরে দেওয়া হবে। সেক্ষেত্রে নিবেদিতা সেতু ব্যবহার করতে হবে। অন্যদিকে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের দিক থেকে আসা গাড়িগুলিকে মহাত্মা গান্ধী রোড থেকে বিদ্যাসাগর বা দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হবে। এছাড়া ব্র্যাবন রোড যাতায়াতকারী গাড়িগুলি স্ট্র্যান্ড রোড হয়ে চলে যাবে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি ব্রিজে। দক্ষিণ এবং পূর্ব কলকাতা থেকে হাওড়া ব্রিজের দিকে আসা গাড়িগুলিকে বিদ্যাসাগর সেতু দিয়ে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনার কথা জানিয়ে দেওয়া হয়েছে। উত্তর দিক থেকে হাওড়ার দিকে যে গাড়িগুলি আসবে সেগুলিও দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হবে। মূলত হাওড়া ব্রিজ বর্তমানে কেমন অবস্থায় রয়েছে তা খতিয়ে দেখার উদ্দেশ্যেই এই স্বাস্থ্য পরীক্ষা বলে কলকাতা বন্দরের তরফে জানানো হয়েছে। হাওড়া ও কলকাতার মধ্যে সংযোগ রক্ষা করেছে রবীন্দ্র সেতু, যা হাওড়া ব্রিজ নামেও পরিচিত। কলকাতা শহরের অন্যতম ল্যান্ডমার্ক এই হাওড়া ব্রিজ। কিন্তু ব্রিটিশ আমলে তৈরি সেই হাওড়া ব্রিজে রক্ষণাবেক্ষণ ও স্বাস্থ্য পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা বন্দর কর্তৃপক্ষ, যার জেরেই শনিবার মধ্যরাত থেকে রবিবার ভোর পর্যন্ত হাওড়া ব্রিজে পুরোপুরি বন্ধ থাকবে যান চলাচল। প্রিয় দর্শক, খবরগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করুন এবং নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি পরবর্তী খবরে।
তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি, বাড়ির সামনেই কাউন্সিলরকে ঘিরে ধরে দুই দুষ্কৃতী। তবে গুলি চালানোর চেষ্টা করা হলেও বন্দুক লক হয়ে যাওয়ায় বেঁচে যান কাউন্সিলর। তারপর সেখান থেকে দুষ্কৃতীরা পালানোর চেষ্টা করলে একজনকে স্থানীয়রা ধরে ফেলেন, পরে তাকে গ্রেফতার করা হয়েছে। একটি পিস্তলও উদ্ধার হয়েছে। পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা গিয়েছে কিভাবে গুলি করে খুনের চেষ্টা করা হয়। তবে এই ঘটনার নেপথ্যে রাজনৈতিক কারণ আছে তা মানতে নারাজ একশো সাত নং ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। ভর সন্ধ্যায় এহেন ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, সুশান্ত ঘোষ কোয়েস্ট মলের কাছে নিজের একটি কাজে গিয়েছিলেন। ঠিক সেই সময় বাইকে করে দুজন আসেন। এক যুবক মাথায় হেলমেট পরে তাকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করে, তবে শেষমেশ প্রাণে বেঁচে যান কাউন্সিলর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কলকাতা পুলিশের শাখার গোয়েন্দারা। পৌঁছেছেন কলকাতা পুলিশের অতিরিক্ত নগরপাল পদমর্যাদার পুলিশ আধিকারিকরাও। ঠিক কী কারণে এই ঘটনা এবং কারা এর সঙ্গে যুক্ত রয়েছে সমস্ত কিছু খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ইতিমধ্যেই রাস্তা সিসিটিভি ফুটেজে সংগ্রহ করেছে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখার গোয়েন্দারা। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, মোহাম্মদ ইকবাল নামে এক ব্যক্তি তাকে পাঠিয়েছে। বলা হয়েছে এই কাজ করতে পারলেই টাকা দেওয়া হবে। রাজ্যের ট্যাব কেলেঙ্কারি, রাসায়নিক বিষ প্রয়োগে অর্জুন সিং এর খুন হয়ে যাওয়ার আশঙ্কা, থ্রেট কালচারে ঝাড়গ্রামের আবাসিক চিকিৎসকের রহস্যময় মৃত্যুর অভিযোগ। আসানসোলে এমনই একাধিক বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সরব হলেন দিলীপ ঘোষ। আসানসোলের সদস্য সংগ্রহ অভিযানে এসে ইটিভি ভারতের মুখোমুখি হয়ে উপনির্বাচনে দলের ভালো ফলাফল হবে বলেও দাবি করেছেন বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি। গতকাল শুক্রবার আসানসোলে এসে বিভিন্ন জায়গায় সদস্য সংগ্রহ অভিযানে অংশ নেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শুক্রবার সকালে আসানসোলের মোরগাসোল মোড়ে সদস্য সংগ্রহ অভিযানে দিলীপ ঘোষের পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিজেপি নেতা প্রশান্ত চক্রবর্তী, বিজেপির জেলা সম্পাদক অভিজিৎ রায় সহ প্রমুখেরা। এদিন বহু মানুষকে দেখা যায় মোবাইলের সাহায্যে বিজেপির সদস্যপত্র নিতে। স্থানীয় ইস্যু থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে এদিন রাজ্য সরকারকে নিশানা করেন দিলীপ ঘোষ। উপনির্বাচনের ফল নিয়ে তাকে জিজ্ঞেস করা হলে দিলীপ ঘোষ বলেন, আমরা লড়াই করেছি, আশা করছি মানুষ আমাদের ভোট দিয়েছেন, ভালো ফল হবে। দুটো বিধানসভাতে তো আমাদের বসতেই দেওয়া হয়নি, তবু আশা করছি ফল ভালো হবে। রাজ্য জুড়ে এখন জ্বলন্ত ইস্যু ট্যাব কেলেঙ্কারি। আর এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে দিলীপ ঘোষ বলেন, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি, কিন্তু দুঃখের বিষয় এটাই, গরিব বাড়ির ছেলে মেয়েদের লোভ দেখিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন ট্যাব দেওয়া হবে, তারা কিনতে পারে না বলে সেদিকে তাকিয়েছিল। প্রথমে বলা হলো ট্যাব নয় দশ হাজার টাকা করে দেওয়া হবে, পরে বলা হলো অ্যাকাউন্টে পাঠানো হবে। টাকা চলেও গেল, অথচ যারা টাকা পাওয়ার তারাই পেল না, টিএমসি নেতারা পেয়ে গেল। আমফানের সময়ও আপনারা দেখেছিলেন কেন্দ্রীয় সরকার এক হাজার কোটি টাকা পাঠিয়েছিল, দুদিনেই টাকা গায়েব। টিএমসি নেতাদের পকেটে ঢুকে গেল টাকা। টাকা যে দেয় সেও জানতে পারে না, কে পায় সেও জানতে পারে না, মাঝখানে টাকা গায়েব হয়ে যায়। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চমৎকার।
আবারও শহর কলকাতায় উদ্ধার হলো বান্ডিল বান্ডিল নোট। লটারি প্রতারণার মামলায় দিল্লির ইডি আধিকারিকদের তল্লাশি অভিযানে উদ্ধার হয়েছে সাড়ে তিন কোটি টাকা। বৃহস্পতিবার থেকে শুক্রবার বিকেল পর্যন্ত প্রায় ছত্রিশ ঘন্টার ম্যারাথন তল্লাশি চালালো ইডি। উদ্ধার হওয়ার টাকার বান্ডিল গুনতে একাধিক নোট গোনার মেশিন আনা হয়েছিল ব্যাংক থেকে। জানা গিয়েছে, দক্ষিণ কলকাতার লেক মার্কেটের প্রিন্স গোলাম মোহাম্মদ রোডের একটি বহুতল আবাসনের ফ্ল্যাটে বৃহস্পতিবার থেকে তল্লাশি জারি ছিল। ইডি সূত্রে খবর, এই অভিযানে ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে। তবে ঠিক কত টাকা সেখানে ছিল তা প্রথমে বোঝা যায়নি। এদিন বিকেলে টাকা গোনা শেষ হলে দেখা যায় পরিমাণটা সাড়ে তিন কোটি। লটারি প্রতারণার নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দিল্লির এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের তদন্তে কলকাতার যোগ পাওয়া যায়। গত বুধবার রাতে ইডির একটি বিশেষ দল কলকাতায় আসে। বৃহস্পতিবার সকাল থেকে দিল্লির তদন্তকারীরা দুভাগে ভাগ হয়ে তদন্ত শুরু করেন। একটি দল এয়ারপোর্ট এক নম্বর গেটের কাছে একটি লটারির অফিসে হানা দেয়, আরেকটি দল দক্ষিণ কলকাতার লেক মার্কেটের কাছে আবাসনের একটি ফ্ল্যাটে হানা দেয়। গতকালের পর আজও ওই দুই জায়গায় তল্লাশি চলছে ইডির। এসএসসি দুর্নীতি মামলায় প্রসন্ন রায় ও তার স্ত্রীর একশো তেষট্টি কোটির সম্পত্তি বাজেয়াপ্ত। ইডির অভিযোগ, এক লটারি ব্যবসায়ী একাধিক মানুষের সঙ্গে প্রতারণা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। সেই নিয়ে দায়ের হওয়া মামলায় দিল্লির ইডি আধিকারিকরা তদন্ত করছেন। সেই তদন্তে নেমে দক্ষিণ কলকাতার ওই আবাসনের ফ্ল্যাট থেকে সাড়ে তিন কোটি টাকা উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ভাড়াবাড়ি থেকে উদ্ধার তরুণীর পচা গলা দেহ। ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বহরমপুরে। তরুণীর লিভ ইন পার্টনারকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে শুক্রবার বহরমপুর জেলা আদালতে তোলা হলে তাকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। গত আট মাস ধরে বহরমপুরের ওই ভাড়া বাড়ির তিনতলায় থাকতেন মৃত তরুণী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেলডাঙ্গার বাসিন্দা আফরিন শবনম, বয়স চব্বিশ নামের ওই তরুণীর আগে একবার বিয়ে হয়েছিল। তিন বছরের একটি কন্যা সন্তানও রয়েছে তার। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর সন্তানকে বাপের বাড়িতে রেখে বহরমপুরের ওই ভাড়া বাড়িতে থাকতেন। সঙ্গে থাকতেন তার বিশেষ বন্ধু। বৃহস্পতিবার রাতে তরুণীর ঘর থেকে দুর্গন্ধ পেয়ে প্রতিবেশীরা স্থানীয় থানায় খবর দেন। পুলিশ দরজা খুলতেই আঁতকে ওঠেন সকলে। এরপর তরুণীর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, মৃতের পরিবার থেকে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। তবে পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে তদন্তের কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে আটক করা হয় তরুণীর লিভ ইন পার্টনারকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পর তাকে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার তাকে আদালতে পেশ করে পুলিশ। নিজেদের হেফাজতে চেয়ে আদালতের কাছে আবেদন জানায় তারা। এরপর ধৃতকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ বলেন, ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। খুনের কারণ জানার চেষ্টা করা হচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, দুজনের মধ্যে মনোমালিন্য থেকে সম্পর্কের অবনতি হয়, তার জেরেই খুন বলে অনুমান পুলিশের। ঘটনায় আরও কেউ জড়িত রয়েছেন কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
সদস্য সংগ্রহের লক্ষ্য পূরণ হবে না, কার্যত স্বীকার করে নিলেন সুকান্ত। লক্ষ্য অমিত শাহ নয়, স্থির করেছেন বঙ্গ বিজেপির সভাপতি। বাড়তি সময় পেলে লক্ষ্য পূরণের চেষ্টা হবে, নিজেই বললেন সে কথা। শুক্রবার কলকাতার জগন্নাথ ঘাটে দলীয় নেত্রী তথা কলকাতার পৌরসভার কাউন্সিলর মীনা দেবী পুরোহিতের আয়োজিত দেব দীপাবলির অনুষ্ঠানে যোগ দেন সুকান্ত মজুমদার। তারপরেই ঘাট থেকে অদূরে সদস্যতা অভিযানের কর্মসূচিও করেন সুকান্ত। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সুকান্ত বলেন, অমিত শাহ নয়, আমি এক কোটি সদস্য সংগ্রহের কথা বলেছি। একশো টার্গেট করলে তো ষাট থেকে সত্তর হয়। ভোটের সঙ্গে সম্পর্ক নেই এই সদস্য সংগ্রহের। তা নিয়েই চর্চা শুরু হয়েছে রাজনীতির কারবারিদের মধ্যে। এক কোটিতে পৌঁছানো যাবে না তা বুঝেই কি একশো টার্গেট করলে ষাট থেকে সত্তর পাওয়া যাবে বলার মধ্যে বুঝিয়ে দিলেন বঙ্গ বিজেপির সভাপতি। প্রশ্ন ঘুরছে এদিকে সেদিকে। প্রকারান্তরে এক কোটির টার্গেটের দায় নিজের কাঁধে নিয়ে নিলেন রাজ্য বিজেপির সভাপতি, এমনটাও মত রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। তবে তা যে আর সময়ের মধ্যে করা যাবে না তার স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিলেন রাজ্য বিজেপির সভাপতি। বললেন, কেন্দ্রীয় নেতৃত্ব যদি আমাদের আরও অনেক সময় দেন তবে আমরা লক্ষ্যে পৌঁছে যাব। অর্থাৎ যে সময়সীমা রয়েছে তাতে লক্ষ্য পূরণ হবে না বলেই দিলেন সুকান্ত। সেক্ষেত্রে অন্য রাজ্য সদস্য সংগ্রহের জন্য বাড়তি সময় পাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ দেরিতে শুরু করেছে, তারপরেও রয়েছে বিভিন্ন পুজো অনুষ্ঠান। ফলে সময় অভাবের সামনে রেখে লক্ষ্য পূরণ ব্যর্থতার কথা মেনে নিলেন রাজ্য বিজেপির সভাপতি। চর্চা রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ব্যাগে তল্লাশি নির্বাচন কমিশনের। শুক্রবার মহারাষ্ট্রের হিঙ্গোলি জেলায় কমিশনের আধিকারিকরা তার লাগেজ চেক করেন। ভোটমুখী মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের ব্যাগে তল্লাশি নিয়ে বড়সড় তরজা তৈরি হয়েছিল। শিবসেনা নেতার অভিযোগ ছিল, কেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাগে তল্লাশি চালানো হচ্ছে না? এবার তেমন ঘটনা মহারাষ্ট্রে। এক্স হ্যান্ডেলে এদিন অমিত শাহ একটি ভিডিও শেয়ার করেন, যেখানে দেখা যায় তার চপার মহারাষ্ট্রের হিঙ্গোলি জেলায় অবতরণ করতে না করতেই নির্বাচন কমিশনের আধিকারিকরা সেখানে তল্লাশি করেন। চেক করা হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর লাগেজ। ভিডিও পোস্ট করে অমিত শাহ লেখেন, আজ হিঙ্গোলিতে আমার নির্বাচনী জনসভার আগে হেলিকপ্টার এবং ব্যাগে তল্লাশি চালান নির্বাচন কমিশনের আধিকারিকরা। বিজেপি স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ায় বিশ্বাস করে। নির্বাচন কমিশনের সমস্ত বিধি মেনে চলি আমরা। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আমাদের সকলের সে সমস্ত বিধিনিষেধ মেনে চলা উচিত। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গণতন্ত্র রক্ষা করতে তা আমরা করবই। গত কয়েকদিনের কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, মহারাষ্ট্রের কংগ্রেস সভাপতি নানা পাটোলে, শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে, মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং তার ডেপুটি দেবেন্দ্র ফড়নবিশেরও ব্যাগে তল্লাশি চালিয়েছেন নির্বাচন কমিশনের অফিসাররা। ভোটমুখী মহারাষ্ট্রে ব্যাগ তরজা তুঙ্গে। শাসক জোট মহায়ুতি নেতাদের দাবি, চুরি করা টাকা ধরা পড়ে যাওয়ার ভয়ে উদ্ধব ঠাকরে ভয় পাচ্ছেন। পাল্টা বিরোধীদের মহাবিকাশ আগাড়ি জোটের প্রশ্ন, শাসক দলের শীর্ষ নেতাদের ব্যাগেও কি একইভাবে তল্লাশি চালানো হয়েছে?
আরও এক ধাপ এগিয়ে উদ্ধবপন্থী শিবসেনার সাংসদ সঞ্জয় রাউত দাবি করেছেন, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার ভোটারদের প্রলোভিত করতে দেদার টাকা ছড়াচ্ছেন। তার কথায়, নির্বাচন কমিশন তার কাজ করছে, আমাদের এতে কোনো আপত্তি নেই। তবে একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার পঁচিশ কোটি টাকা বিলিয়েছেন, ওদের লাগেজ এবং হেলিকপ্টারেও কি একইভাবে তল্লাশি করা হচ্ছে? মহায়ুতির নেতাদের ব্যাগে কি কেবলমাত্র অন্তর্বাস থাকে? হাওড়া স্টেশন স্টেশনের আরপিএফ আধিকারিকদের তৎপরতায় সেখান থেকেই উদ্ধার হলো কয়েক লক্ষ টাকার সোনা, রূপা ও নগদ টাকা। সূত্রের খবর, সাতশো সত্তর গ্রাম ওজনের সোনার গয়নার উপর বিভিন্ন সামগ্রী সহ নগদ চল্লিশ হাজার টাকা উদ্ধার হয় স্টেশন থেকে। বাজেয়াপ্ত সামগ্রী ও নগদ অর্থ আয়কর বিভাগের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়ার জন্য। গোপন সূত্রে পাওয়া খবর অনুযায়ী আরপিএফ আধিকারিকদের একটি দল এক তিন শূন্য দুই তিন হাওড়া গয়া এক্সপ্রেস হাওড়া স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করার পরই ট্রেনের তল্লাশি শুরু করে। এই তল্লাশিতে বিহারের ভাগলপুরের হরিশ কুমার বর্মার উপস্থিতি সন্দেহজনক মনে হওয়ায় আধিকারিকরা তাকে প্রশ্ন করতে শুরু করে, তাতেই বেরিয়ে আসে সত্যি। উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে সোনার লকেট, রিং, চেন, কানের দুল, হাতের চুড়ি, যার মোট ওজন সাতশো উনসত্তর দশমিক নয় গ্রাম। বাজারে যার আনুমানিক মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। এছাড়া তিনটি রূপার মূর্তিও উদ্ধার হয়, যার ওজন তিনশো পঁচাশি গ্রাম। এছাড়াও নগদ চল্লিশ হাজার টাকা উদ্ধার হয়। লাগাতার জিজ্ঞাসাবাদে রসিদ ছাড়া আর কোনো প্রামাণ্য তথ্য ধৃত মনোজ বর্মা দিতে ব্যর্থ হয় বলেই আরপিএফ সূত্রে খবর। এরপর ধৃত ও উদ্ধার হওয়া সামগ্রী আয়কর বিভাগের হাতে তুলে দিয়ে ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় বলেই জানানো হয়েছে। ওই ধৃত ব্যক্তির মোবাইল ফোন, সিম কার্ড বাজেয়াপ্ত করেছেন আরপিএফ আধিকারিকরা। তার সঙ্গে অন্য কেউ যুক্ত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। খবর শেষ হলো।